যার যে ফ্যান ফলোয়ার আছে সবার কাছে একটু শেয়ার করে দেন। যারা যারা নতুন নতুন ভিডিও দেখতেছেন সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর নতুন নতুন ভিডিও দেখুন। সোনা মিয়া, কেমন আছো? এই তো ভালো আছি। হাই ভাই, কি খবর? এই তো ভালো। কি গো করতে, এটা আবার কি ভাষা? এটা স্ক্রিনশট মারো। দাঁড়াও, তোমার আগে দেখতেছি। খেজুর খাবা? এটা কি কোন দিয়ে খুলছে? এটা দেখো, রাইট, দেখো। চাচি না। হ্যাঁ, চাচি আজকে লাইভে আসবে, সবাই অপেক্ষা করেন। আজকে মনে হয় আসতে পারে, কে জানে, আবার মনে হচ্ছে চাচি ঘুমিয়ে পড়তে পারে, কারণ শীতকাল তো। চাচি আসবে লাইভে।
এই তো ভালো, আপনার কি খবর? এই তো লাইভে বসে বসে কথা বলতেছি। হ্যাঁ, কমলা, তুমি আমার কি জানি ফোন দিও কেন? তোমার আমার আমার ফোন নাম্বার নাই তোমার কাছে? ফোন দিও। তোমার এটা দেখে তুমি মানে চিনা চিনা লাগছে, আবার কই অনেকে তো এরকমই করে। আর আমার কি যেন করে এখানে এসে এই বলল না, বুঝছ? এখানে তো সব পাক কিনা তোমার মতো। নম্বর দাও, আমি নতুন মোবাইল কিনেছি। তুমি আমার আইডিতে নক দাও, বা ইয়ার কাছে তো নাম্বার আছে আমার, কি জানি কই, ঝুমকা সুন্দরীর কাছে নাম্বার আছে। ঝুমকা সুন্দরীর কাছে নাম্বার আছে, তুমি ওখান থেকে নাম্বার নিয়ে নিও। এখন ফেসবুক লাইভে থেকে চলে আসছে, এখানে ওই জায়গায় মেসেজ আসতে আছে, একটা একটা আসতেছে। তোমার রানী কোথায়? আমার রানী এখন ঘুমাচ্ছে। কেমন আছো? এই তো ভালো আছি, আপনি কেমন আছেন? তোমাদের বাড়িতে আসব আমরা আর কয়েকদিন পর। হ্যাঁ, আসো। এবার আসলে তোমাকে আমি রেখে দেব পার্মানেন্টভাবে। কে থাকবা? তোমার বাসা কোথায়? আমার বাসা ময়মনসিংহ মুক্তাগাছা।
ও, তোমাকে তো ম্যাডামের সাথে অনেক মানিয়েছে। হ্যাঁ, ম্যাডাম আসছে, সৈকত আসছে, ওর গুপসি হেঁটে আসছে। আমরা এখন কেমন আছেন ভাই? এই তো ভালো আছি, আপনি কেমন আছেন? তো তোমরা সবাই কি একসাথে থাকো? হ্যাঁ, আমরা সবাই একসাথে থাকি। খালি গড়টা ভিন্ন ভিন্ন, আলাদা আলাদা, মানে এক এলাকা, জাস্ট খালি বাসাগুলো ভিন্ন ভিন্ন, যাদের বাসা শেষে থাকে। আবার কি সৈকত কোথায় চলে গেছে? তোমাকে বলছি না এইসব বাসা এখানে মানে ইউজ করবে না। আচ্ছা, যাই হোক, কথা সব চলে যায়নি, যাবে মনে হয়, কালকে মনে হয় চলে যাবে, কালকে না পরশু দিন যাই, বলতে পারি না এখনো কবে চলে যাবে। আসছে বেড়াইতে, আসছে ঘুরতে আসছে, ভিডিও করতেছে আমাদের সাথে। আমরা থাকুক আর কিছুদিন থাকুক, সমস্যা নেই। ও, তো যার যে ফ্যান ফলোয়ার আছে সবার কাছে একটু শেয়ার করে দেন। তোমার লাগবে আসো আমার বলে। সবাইকে না, জাস্ট আমার যাকে পছন্দ হয়, ভালো লাগে। কেমন আছেন? এই তো ভালো আছি, আপনি কেমন আছেন? আজব গজব কথা তোমাকে কে বলছে? আচ্ছা এসব কথা বাদ দাও, তুমি এসে মানে এখানে আমার এখানে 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 অনেক ভদ্র ভদ্র লোক আসতেছে আমার মানে ইউটিউব চ্যানেলে, আমি এখানে ওইসব নিয়ে কথা বলি না, বুঝছো? আজব।
তোমাকে দেখে কি মনে হয়? হ্যাঁ, My name is Piyas, আমার একটা ভালো বন্ধু। ভাইয়া আজকে লাইভে অপেক্ষা লাইভে আসছেন? হ্যাঁ, কালকেও আসছিলাম লাইভে, তো কালকে বেশিক্ষণ ছিলাম না। তোমাকে হচ্ছে, তোমার নাম কি? আমার নাম জুলহাস। দেখেন আমার আইডিতে দেওয়া আছে, আমার চ্যানেলেও দেওয়া আছে। যারা যারা ভালো ভালো কমেন্ট করে, যারা যারা সাপোর্ট করে, তাদেরকে আমি নিশ্চয়ই সাপোর্ট করি। আর যারা যদি আজে বাজে কমেন্ট করে বা করে, তাদেরকে আমি তো সাপোর্ট করি না। ভালো ভালো কমেন্ট করবো, তোমার আইডিতে গিয়ে আমি সাপোর্ট করে আসবো। ভাই আজকে কোন অপেক্ষা লাইভে আছেন? উপলক্ষ এটা কোনো উপলক্ষ হয় না, আমার একটু ভালো লাগে তখন আমি একটু লাইভে আসি আমার চ্যানেলের গ্রোথ বাড়ার জন্য, কারণ এটা আমার নিজের চ্যানেল। এখানে লাইভে এসে মানে কথা বলা এটা কোনো না, দেখা গেল 5-10 মিনিট থাকে, এটা আমার চ্যানেলে গ্রোথ হয়। হ্যাঁ, আপনাকে আমার অনেক ভালো লাগে, ধন্যবাদ। আমার চ্যানেলে রিস্ক ভালো হয়, মানে লাইভে মূলত আসা হয়। এখানে কোনো মানে লাইভে আসলে যে কি জানি ইউটিউব থেকে যে টাকা দিবে তা না, বা মানে সময় কাটা এ না, এটা কি যত আমার চ্যানেলের রেঞ্জটা ভালো থাকে এটা লাইভে আসা, আর কিছু না। তুমি অনেক ভালো, সবার সাথে মিশতে চাও, এটা ভালো লাগে। কারণ আমার মধ্যে ওই অহংকারটা নেই। আমি সবার সাথেই কথা বলি এবং সবার সাথে মানে যে বলে তা সবার সাথে ভিডিও করে দিই।
যদি এরকম অহংকার থাকতো তাহলে আমি এতটুকু দূরে আসতে পারতাম না, বুঝছো কমলা? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। আমাকে দেখেন, তুমি অনেক ভালো, সবার সাথে মিশতে চাও। ও, এটা পড়লাম তো। যারা বড় বড় সেলিব্রিটি তারা অহংকার বেশি করে, কিন্তু আপনি তাদের থেকে অন্যরকম। শোনো, সেলিব্রিটি কাদের বলে? যাদের নিয়ে সবসময় মানুষকে সমালোচনা করে তাদেরকে। আমরা তো একটু সামান্য একটা কিছু কিছু খালি ভিডিও আপলোড করি, আমরা ভিডিও করি। তোমার সাথে নতুন মানুষের ভিডিওটা ভালো লাগে না, নতুন মানুষের ভিডিও ভালো লাগে না। হ্যাঁ, আমি সবার সাথে ভিডিও করি, এখানে আমার নতুনদের নিয়ে আমি কাজ করতে আমার বেশি ভালো লাগে আরও। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি ময়মনসিংহ মুক্তাগাছা। আপনার কথা শুনে ভালো লাগছে। হাই দেশের মানুষ।
পিয়াস ভাই কোথায়? পিয়াস ভাই ও হচ্ছে গিয়া রংপুরে, পলাশবাড়ি। আমাকে সবসময় সাপোর্ট করবে। তুমি আমার কমেন্ট করো, সাপোর্ট করব, সমস্যা নেই। আর আমি তো জানো, আমি টিকটকে একটু কমই থাকি। টিকটকে জাস্ট খালি ভিডিও আপলোড দিয়ে এসে পরে হ্যাঁ দেখি যারা যারা একটু ভালো ভালো কমেন্ট করে তাদেরকে আবার ব্যাক দিয়ে আসি। কেমন আছেন ভাই? এই তো ভালো আছি, আপনি ভালো আছেন? তারপর তুমি টিকটকে যাইও। তোমার আইডি তো দুই দিন পর পর ব্যান হয়ে যায় না? ভালো ভালো ভিডিও করবে, কারণ তোমরা যে ভাষায় মানে ইউজ করো ওইগুলো ভাষা ইউজ করবে না, তোমরা মানে সীমাবদ্ধ হয়ে যাও। কেন আমি ভিডিও করে দেখো না, আমাদের ভিডিও কি কম হয়? আমার ভিডিও ছাড়লে দেখা গেলো মিলিয়ন মিলিয়ন ভিউজ I করে। আপনার ভিডিও ও ভালো লাগে, ধন্যবাদ। আমি আপনাদের সাথে ভিডিও করতে চাই। আপনার বাড়ির সবাই কেমন আছে? ভাবি কেমন আছে? হ্যাঁ, আমার বাড়ির সবাই ভালো আছে। ভাই আপনার মন খারাপ কেন? না মন খারাপ না, এতক্ষণ তো ফেসবুক পেজ লাইভে ছিলাম, এখন আবার এখানে আসছি। বলছি এখানে একটু 10-15 মিনিট সময় দিই, 10-15 মিনিট জায়গায় দেখা গেলো 20 মিনিট হয়ে যাচ্ছে। আর যারা যারা নতুন নতুন ভিডিও দেখতেছেন সবাই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। আর এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়া হয়, সবাই একটু দেখবেন আর সবাইকে একটু শেয়ার করে দেবেন। আমার এই চ্যানেলটা সবাইকে একটু শেয়ার করে দেবেন। ভালো করে ভিডিও করি কিন্তু আমার আইডি ব্যান হয়ে যায়। আমি আচ্ছা শোনো, কই আমি দেখি না তো, মাঝে মাঝে কিছু কিছু ভালো ভিডিও করো, কিন্তু তোমরা ওই কি ভাষাটা ইউজ করো ওইসব ভাষা ইউজ করবা না। এখন টিকটক ও এই অনেক মানে কমিউনিটি গাইডলাইন দেয়, তোমরা ওগুলো বুঝো না, ওগুলো ছেড়ে দাও। ব্যান তো খাবাই।
আমার একটা আগে তো আমি বেশি রোমান্টিক ভিডিও বানাইতাম। ওর এক দুই না দুইটা আইডি মনে হয় ব্যান হয়েছে। পরে এই আইডিটা আবার ই হয়েছে, এই আইডিটা মনে হয় আমার 4 মিলিয়ন 4 মিলিয়ন হয়েছে। দেখো আজকে মনে হয় ভিডিও আপলোড দিচ্ছি, একটা মনে হয় 1.5 মিলিয়ন গেছে, আরগুলা 4 লাখ 5 লাখ এরকম গেছে, 8 লাখ 9 লাখ। তোমার আইডি আস্তে আস্তে অনেক বড় হবে ইনশাল্লাহ, দোয়া রইল। হ্যাঁ দোয়া করো। আর আইডি বড় হলেই, বড় করতে তো সময় লাগে না আমাদের, দেখা যায় আমরা যেসব ভিডিও করি আমি ওই ভিডিওগুলো পাবলিক দেখে বেশি, এই জন্য আর কি আমাদের আইডি তাড়াতাড়ি বড় হয়ে যায়। আমার টিকটকে ভিউজ হয় কিন্তু লাইক হয় না। আপনি কি কয়েকদিনের ছেলে টিকটক দেখি চুল কালার করেছে। ও আচ্ছা আচ্ছা, ও কিন্তু ভাইরাল হয়ে গেছে। আমরা আবার ভাইরাল না ভাই, আমরা ছোটোখাটো ইউজার।
আমাদের ঝুমকা সুন্দরীর আইডিটা লাইক হয় না, ভিডিও ভাইরাল হয় না। এটা কি জানো, ফর you যার সময় যেটা টান দেয় ওটা উপরের দিকে ওঠেই। এটা তোমার হাত নাই, আমার হাত নাই, এটা ফর you যে সময় যাকে মানে টান দেবে সেটা উঠবে। দেখো, দেখা গেল একটা ভিডিও আমি ছাড়লাম, দুই দিনে ভিউজ আসলো 2000 3000। আবার আমি আজকে কিছুক্ষণ আগে এই ধরো ঘন্টা আগে মনে একটা ভিডিও আপলোড দিয়ে আসছি টিকটকে, 3-4 হাজার উপরে মনে ভিউজ হয়ে গেছে। আমি ভিডিও করতে চাই, আপনি কি বলেন? হ্যাঁ করেন, ভিডিও করেন, ভালো লাগবে করবেন। যার যে সময় আছে সে সে ভিডিও করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।